তেতিন জিনিস আপনারা মনে রাখবেন গরীব আজকে যারা গরীব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে जिंदगीতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরীব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কোনটা একটা হলো তালাক আরেকটা হলো বৈক্যপ্রীতি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তুই বিপক ঘুরতেছে একটা লোক বলল মিয়া তোমার তো সারা জীবনই খারাপ করতে দেখি কই খারাপ করব না করব কি যার কাছে যাই সে দায় চাই না না দইয়া না 1 টাকা এমনেstar দেয় না তুই আমি কেমনে পড় লোক কইছে তুমি বাচ্চারে চোখে দেখো না বাচ্চারে চোখে দেখো না কই বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে দেখি বল না হবে যাও বাদশা একবার যাবা এমন দাওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিসি পিছনে ঘুরে এত লাভ নাই পাতিসি এলে খাই তোমার একটা ঠ্যাং দেবে কাল দatenin খেলালে কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় বুরু আর হরিণ একটা রাম দিলে তুমি শতটা খাইতে পারবে তো বলছে বাদশার কাছে যাও বাদশারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাচ্চা বাইরে আসার পর ফকির বললো আসসালাম আলাইকুম বলিয়া ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলে তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুণ অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে সিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া ক কানাস্তাই আল্লাহ তোমার একমাত্র বাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাছে সাহায্য আল্লাহর কা কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান মুক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুধ পড়ি সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ঘটে সওয়াব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন আজাবান মনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে তা কৃতজ্ঞতা আদায় করে সুবহানাল্লাহ বিহা বিপদ আসে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যতক্ষণ শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নেয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর বড় ঈমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে প্যাস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনের শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতা সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উচ্ছ নাকের মধ্যে মহিলা তাতে সাতা পেটের মধ্যে দুর্গন্ধ বরা ক্ষমতার আর আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনেন বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে আপনি লাভাবে অন্তত টঙ্গি তাবিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চ কে বলো ক্ষমতা কি দেখছে মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত না কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু ঘর কুটার ন্যায় সব কুড়িয়ে দিয়েছে যেগুলি তারা বলে প্রাকৃতিক মাথা আচ্ছা দুর্যোগের প্রকৃতি কোন জন্তু জানে না প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপালপোড়া রাখা বসে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে আল্লাহ এখন চিনেই ভালো করে